ওহো,
আর বাইগান।
ভাল লাগে না, যখনই ভিডিও দেখতে যাব তখনই এই যে অ্যাড চলে আসবে। এই অ্যাডে আমার মাথা গরম করে দেয়, বোর হয়ে যাই আমি এই অ্যাড দেখতে দেখতে, ভালো লাগে না। যখনই ভিডিও দেখবো তখনই অ্যাড চলে আসবে। তোমরা কি দেখছো? তোমরাও কি আমার মতো এমনই বোর হয়ে যাও ভিডিও দেখতে গিয়ে এই যে অ্যাড, স্কিপ অ্যাডের জন্য ওয়েট করতে হয়?
हाँ। अरे हाँ भाई हाँ।
হ্যাঁ, সত্যি কথা বলতে গেলে আমিও অনেক বোর হয়ে যাই, এই যে যখনই ভিডিও দেখতে যাব তখন এই যে অ্যাড চলে আসবে। তো এটা নিয়ে ভাবছি কিছু একটা করা যাক। তো কি করা যাবে, কি করা যাবে?
बात तो सही है, दौड़ना तो पड़ता है।
তোমরাও কি করতে চাও? তাহলে চলো এর একটা সলিউশন বার করি। যদি তোমরাও আমার মতো ভিডিও দেখতে দেখতে বোর হয়ে যাও, এই যে অ্যাডের জন্য ওয়েট করতে হয়, স্কিপ অ্যাডের জন্য, ধুর আর ভাল লাগে না, চলো তাহলে এর একটা সলিউশন বার করি, কি করে এই অ্যাড যেন না আসে, আমরা কন্টিনিউ ভিডিও দেখতে পারি, বোর যাতে না হই, এর জন্য একটা সলিউশন বার করি।
क्या बात कर रहे हैं?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, প্রথমে দাঁড়াও, যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি করে ফেলো, আর যারা ফেসবুকে দেখছো ফলো করে ফেলো, কারণ আমি এইরকমই নতুন নতুন ভিডিও নিয়ে আসতে থাকি। সো হাই হ্যালো নমস্কার সবাইকে, আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। আমি তোমাদের সাথে চলে এসেছি আবার নতুন একটা ভিডিও নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায়। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, অনেকই মজাদার, অনেকই ইন্টারেস্টিং। যখনই আমরা ইউটিউবে কোনো কিছু একটা ভিডিও দেখতে যাব তখনই কিন্তু অ্যাড চলে আসবে। যখনই আমরা ভিডিও দেখব তখন যদি এই অ্যাডটা না আসে, কন্টিনিউ যদি আমরা ভিডিও দেখতে পারি, কন্টিনিউ যেন আমরা ভিডিও দেখতে পারি, বোর যেন না হই, তো এর জন্য একটা সলিউশন বের করব। তো কি করে বের করব চলো তোমাদের দেখাচ্ছি। এর জন্য আমাদেরকে নিতে হবে ইউটিউব প্রিমিয়াম। তো ইউটিউব প্রিমিয়াম কি করে নিতে হয় এটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। ইউটিউব প্রিমিয়াম নিলে কি হবে, আমরা যখনই ভিডিও দেখব তখন কিন্তু অ্যাডটা আর চলে আসবে না, ডাইরেক্টই ভিডিওটাই চলে আসবে, আর কোনো অ্যাড স্কিপের জন্য ওয়েট করতে হবে না। তো আমি ভেবে নিয়েছি আমি ইউটিউব প্রিমিয়ামটা নিয়েই নিই, এত আর বোর হতে পারি না, ভাল লাগে না। যখনই ভিডিও দেখবো পরে ভিডিওতে ক্লিক করি অ্যাড চলে আসে, আর ভাল লাগে না, বোর হয়ে যাই। তো এর জন্য আমি নিয়ে নিয়েছি কিন্তু ইউটিউব প্রিমিয়ামটা। তো এখন আমার একদমই ভিডিওতে আমি যখনই যে কোনো ভিডিও দেখি তো আমার অ্যাড চলে আসে না। তো আমি ভাবছি তোমাদের সাথেও এটা আমি শেয়ার করি যে কিভাবে ভিডিও দেখতে গেলে অ্যাডটা যেন না আসে সেটা। তো ইউটিউব প্রিমিয়ামটা কি করে নিতে হয়, কেমন করে নিতে হয়, সব কিছু আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমাদের সাথে আমি শেয়ার করছি, স্ক্রিন শেয়ার করছি যে কিভাবে আমি নেই ইউটিউব প্রিমিয়ামটা। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ করে ফেলো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর যারা ফেসবুকে দেখছো প্লিজ ফলো করে দিও। তো চলো শুরু করছি তাহলে আজকের ভিডিওটা। ইউটিউব প্রিমিয়াম নেওয়ার জন্য এর জন্য যেতে হবে প্রথমে ইউটিউবে।
এখানে দেখো মার্ক করে দিয়েছি, ইউটিউবে যাবে, ইউটিউবে গিয়ে তোমার প্রোফাইলে যাবে, তোমার আইডির লোগোতে ক্লিক করবে, একটু স্ক্রল করে নেবে। স্ক্রল করার পর দেখবে ওইখানে লেখা আছে গেট ইউটিউব প্রিমিয়াম। তো ওইখানে ক্লিক করবে। ওইখানে ক্লিক করার পর এইখানে চলে আসবে, দেখো এইখানে চলে আসবে YouTube premium, all YouTube, no interruption, YouTube and YouTube music ad free, define ad in the background, দেখেছ? তারপর ক্লিক করতে হবে। দেখো এখানে ব্লু মার্ক দেওয়া আছে, এখানে ব্লু মার্ক দেওয়া আছে, ব্লু করে try 1 month for free. তো আমি প্রথম মান্থ নিচ্ছি, তো এর জন্য আমাকে কোনো চার্জ দিতে হবে না। যখন আমি নেক্সট মান্থে নেব তখন কিন্তু চার্জ দিতে হবে। তো আমি প্রথম নিচ্ছি, তো এর জন্য আমাকে কোনো চার্জ দিতে হবে না, ফ্রি দিচ্ছে, 1 মান্থ আমার ফ্রি। তো আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে লেখা আছে, দেখো লেখা আছে try premium free for 1 month, তুমি 1 মান্থ ফ্রি পাবে। সো এখানে ইন্ডিভিজুয়াল আছে আর আছে ফ্যামিলি। তুমি ইন্ডিভিজুয়াল যদি ইউজ করো, তুমি যদি একাই ইউজ করো তাহলে ইন্ডিভিজুয়াল সিলেক্ট করবে, আর যদি ফ্যামিলির সাথে ইউজ করো, ফ্যামিলির কেউ যদি ইউজ করতে চায় তাহলে তুমি ফ্যামিলি সিলেক্ট করবে। তো আমি একা ইউজ করবো, একার জন্য নিচ্ছি, তো আমি এখানে ক্লিক করব ইন্ডিভিজুয়াল। তো আমি ইন্ডিভিজুয়াল সিলেক্ট করলাম। ইন্ডিভিজুয়াল সিলেক্ট করে এখানে নিচে ক্লিক করব try 1 month, blue mark দেওয়া আছে, দেখো এখানে ব্লু কালার হয়ে আছে, ওইখানে দেখো ইয়েলো মার্ক দিয়ে দিয়েছি, ওইখানে ক্লিক করবে। তারপর দেখো এইখানে সাবস্ক্রাইব আছে, সাবস্ক্রাইব চলে এসেছে, এইখানে ক্লিক করবে। তারপর এখানে তোমার পাসওয়ার্ড চাইবে, এখানে ইমেলের পাসওয়ার্ড চেয়েছে, এখানে ইমেলের পাসওয়ার্ড দেবে, তোমার ইমেলের পাসওয়ার্ডটা দিয়ে দেবে এখানে দিয়ে। তারপর এখানে ক্লিক করবে, সাইন ইনে ক্লিক করে নেবে। সাইন ইনে ক্লিক করার পর একটুক্ষণ ওয়েট করবে। দেখো মেসেজ চলে এসেছে, মেসেজ চলে এসেছে, কিন্তু আমি আবারই ট্রাই 1 মান্থে ক্লিক করব। ভেরিফিকেশন মেসেজ চলে এসেছে, ওইখানে কন্টিনিউ বাটনে ক্লিক করব। লোডিং হচ্ছে, ওয়েট করো একটু, জাস্ট এ মিনিট। তো কন্টিনিউ বাটনে ক্লিক করে দিলাম, প্রসেসিং হচ্ছে। মোবাইলে মেসেজ এসে গিয়েছে, কেননা আমি আমার মোবাইল দিয়ে নেবো না, এটা আমি তোমাদের সাথে শেয়ার করব, এই জন্য আমি আমার মোবাইল দিয়ে নিতে পারছি না, এটা আমি আমার হাজব্যান্ডের মোবাইল দিয়ে নিচ্ছি। তো এটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো দেখো এখানে মেসেজ চলে এসেছে, কিন্তু কন্টিনিউ করার পর মেসেজটা কিন্তু চলে এসেছে। তো যাব, আমি জিপে দিয়ে করব, জিপে দিয়ে পে করব।
তো দেখো এখানে অ্যাপ্রুভ অটোপে, অ্যাপ্রুভ অটোপে লেখা এসেছে, ওইখানে ক্লিক করব। এখানে অ্যাপ্রুভিং অটোপে হচ্ছে, অ্যাপ্রুভ অটোপে আমি জিপে দিয়ে করছি। 195-এর 195 লাগছে আমার। অ্যাপ্রুভ অটোপেতে ক্লিক করার পর তোমার পিনটা চাবে এখানে, তুমি এখানে তোমার জিপে, ফোনপে যে কোনো এখানে ইউজ করতে পারো। তো আমি জিপে দিয়ে করছি, আমি জিপে আমার পিনটা আমি দিয়ে দিলাম এখানে। এখানে সাকসেসফুল হয়ে গিয়েছে, সাকসেসফুল মেসেজ চলে এসেছে। তো এখন কি করতে হবে, আবারই ব্যাক যেতে হবে তোমাকে, ব্যাক গিয়ে আবারই ইউটিউবে যেতে হবে তোমাকে। এইখানে দেখো activate your YouTube premium membership. তো ইউটিউব প্রিমিয়াম মেম্বারশিপ আমি হয়ে গেলাম। এখানে মেসেজ চলে এসেছে আমার, welcome to YouTube premium. তো আমার নামে মেসেজটা চলে এসেছে, let's go, এখানে ক্লিক করো, ব্যাক যাও, প্রোফাইলে রিফ্রেশ মারো। তো রিফ্রেশ মারার পর দেখো এইখানে প্রিমিয়ামের লোগোটা কিন্তু চলে এসেছে আমার ইউটিউব অ্যাকাউন্টে। দেখো প্রিমিয়াম লোগো চলে এসেছে। তো চলো এখন কি কি বেনিফিট হবে তোমাদের সাথে শেয়ার করি। ইউটিউব প্রিমিয়াম নিলে কি কি বেনিফিট পাবো আমরা তোমাদের সাথে শেয়ার করি। এখানে দেখো enjoy music without interruption. YouTube music থেকে তুমি ফ্রি গান ডাউনলোড করতে পারবে, যে কোনো গান অফলাইনে তুমি শুনতে পারবে, যে কোনো গান যেটা তুমি ডাউনলোড করে রাখবে সেটা তুমি অফলাইনে শুনতে পারবে। তারপর দেখো ট্রাই স্মার্ট ডাউনলোড। এখন কিন্তু ইউটিউব বন্ধ করে দিয়েছে যে তুমি ভিডিও ইউটিউবে ডাউনলোড করতে পারবে না, কিন্তু প্রিমিয়াম নিলে তুমি সেটা পারবে। প্রিমিয়াম তুমি যদি ইউটিউব প্রিমিয়াম নিয়ে থাকো তাহলে কিন্তু তুমি ইউটিউব থেকে ভিডিও ডাউনলোড করতে পারবে, তো ইজিলি পারবে এটা। তো আমি এখন ইউটিউব থেকে ভিডিও ডাউনলোড করে নিতে পারবো। যে কোনো জায়গায় যখন আমার নেট থাকবে না তখন আমি যে কোনো ট্রেনে, বাসে, যে কোনো জায়গায় কখনো কখনো অনেক কিছুতেই নেট প্রবলেম করে, যে মোবাইল চলে না, বোর হয়ে যায়, তখন যদি ভিডিও দেখি তো বোর হবো না। তো দেখো ad free videos, background play, listen on YouTube music, videos watch offline, এগুলো তুমি বেনিফিট পাচ্ছ ইউটিউব প্রিমিয়াম নিলে। তো আমি নিয়ে নিয়েছি, আমি এখন এনজয় করব, একদমই বোর হবো না, কন্টিনিউ ভিডিও দেখতে পারবো। সো এই ছিল আজকের ভিডিও, কিভাবে আমরা ভিডিও দেখতে দেখতে কন্টিনিউ ভিডিও দেখতে পারবো, কিভাবে আমরা বোর হবো না, অ্যাড যেন আমাদের ভিডিওতে না চলে আসে। আশা করছি তোমাদের সবাইকে আমি ভালোভাবে বুঝিয়ে দিতে পেরেছি। যদি আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দাও। যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি করে ফেলো, আর যারা করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কিছু আপডেটের সাথে।